আমন মৌসুমে ধান চালের দাম বাড়িয়ে নতুন দর নির্ধারণ করা হলেও খুশি নন মিল মালিক ও কৃষক। দর বাড়লেও লোকসানের কথা বলছেন মিল মালিকরা, আর কৃষক বলছেন খোলা বাজারে ধানের দর বেশি। জেলায় গুদামে জায়গা সংকট থাকায় সংগ্রহ অভিযান বাধাগ্রস্ত হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কুষ্টিয়া প্রতিনিধি আনিসুজ্জামান ডাবলুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
কুষ্টিয়ায় এবার আমন ফলন ভালো হলেও সরকার নির্ধারিত ধানের মূল্যে সন্তুষ্ট নন কৃষক। এতে সরকারের ধান সংগ্রহ অভিযান ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। এরই মধ্যে ধান কাটা ও মাড়াইয়ে ব্যস্ত সময় পার করছেন কৃষক।
গত বছর থেকে এবার বেশ খুব উন্নত মানের ফলন হয়েছে। বিঘাতে দেখা যাচ্ছে বিশ মন বাইশ মন হতে পারে। তেরোশো বিশ টাকা করে এখন ধান ধরো চলছে, এখন ধরো কৃষক চাচ্ছে চোদ্দোশো করে।
মানে চিকন জাতীয় ধান চোদ্দোশো টাকা, মোটা জাতীয় সাড়ে তেরো সাড়ে তেরোশো এরকম। গোডাউনে গেলে আগে যারা যারা নিয়ে গেল তারা ঝামেলা পোয় আর কি।
লাগাতে দুই হাজার গেছে, চষতে দুই হাজার গেছে। আবার ধরেন পোকা মাকড় সার ফাঁস এসব দেওয়া লাগে। ধানে ধরেন তিন বের চার বের করে স্প্রে করা লাগে। সরকার যে রেট দিয়েছে সেই রেটে আমাদের বেচলে আমাদের লস।
গতবারের তুলনায় চালের দাম কেজিতে দুই টাকা বাড়িয়েছে সরকার। তবে এই দর নিয়ে চালকল মালিকদের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া রয়েছে।
তেত্রিশ টাকা যে ধান, সেই ধানের চাউল যদি রেশিও করা হয় তাহলে চালের পড়তা পড়বে পঞ্চাশ টাকা। আমাদের এখন এখানে রেট দিয়েছে হলো সাতচল্লিশ টাকা। এখানে তিন টাকা তো কেজিতে এমনি দেখা যায় যে আমাদের লস হবে।
ধানের বাজার যদি বৃদ্ধি হয়, সেক্ষেত্রে যদি চাউলের বাজার যদি কিছুটা পরিবর্তন হয়, তাতে আমাদের দুইটি টাকা দুই টাকা যদি বৃদ্ধি করা হয় তাহলে মিল মালিকদের জন্য আরও ভালো হয়।
চলতি বছর জেলায় উনিশ হাজার একশো মেট্রিক টন সিদ্ধ চাল, ছয় হাজার সাতশো মেট্রিক টন ধান ও এক হাজার ছয়শো মেট্রিক টন আতপ চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সতেরো নভেম্বর থেকে আটাইশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে সংগ্রহ কার্যক্রম। Al Muksid, Channel I.